দুর্নীতির স্বীকারোক্তি এবার তৃণমূল বিধায়কের গলায়। ফের বিস্ফোরক জাকির হোসেন। অনেক কাউন্সিলর খেতে পেতেন না, তারাই এখন বড় বাড়ির মালিক। দলে দুর্নীতিগ্রস্তদের রমরমা, নিজের দলীয় কার্যালয় বৈঠকে মন্তব্য জঙ্গিপুরের তৃণমূল বিধায়কের।
অনেক কাউন্সিলর আছে দোতলা তিনতলা বাড়ি করেছে, যার বাড়িতে খাওয়ার জন্য না। তার মানে নিশ্চয় দু নম্বরই করেছে। দু নম্বরই করে আমার কাছে কেউ পার পাবে না। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন নেব, দিয়ে কমপ্লেন নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবো। সে যে হোক, এমএলএ হোক, সভাপতি হোক, যে প্রধান হোক, আমি কোনো কথা শুনবো না। মেম্বার হোক, আমি কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
শুনলেন তো, খোদ তৃণমূল বিধায়কের গলাতেই দলের দুর্নীতির স্বীকারোক্তি। রঘুনাথগঞ্জে নিজের দলীয় কার্যালয়ে নেতাকর্মীদের নিয়ে একটি বৈঠক করেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন।
অনেক কাউন্সিলর আছে দোতলা তিনতলা বাড়ি করেছে, যার বাড়িতে খাওয়ার জন্য না। তার মানে নিশ্চয় দু নম্বরই করেছে। দু নম্বরই করে আমার কাছে কেউ পার পাবে না। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন নেব, দিয়ে কমপ্লেন নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবো। সে যে হোক, এমএলএ হোক, সভাপতি হোক, যে প্রধান হোক, আমি কোনো কথা শুনবো না। মেম্বার হোক, আমি কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
বিরোধীরা বারবার শাসক দলের দুর্নীতি নিয়ে যে অভিযোগ করে আসছে, সেই অভিযোগেই কি শিলমোহর দিলেন তৃণমূল বিধায়ক?
সর্বত্র তৃণমূলের দুর্নীতিবাজ নেতারাই টিকিট পায়। আমরা অভিযোগ করেছি কি আজকে জাকির সাহেব সেই কথা বলেছেন, তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে তৃণমূলের যারা কাউন্সিলর আছে, যারা নেতা নেত্রী আছে, বিভিন্ন ধরনের ছোট থেকে বড় মাঝারি, সবাই কিন্তু দুর্নীতিবাজ।
তবে এই প্রথমবার নয়, এর আগেও দলের কিছু লোক চুরি করে বলে তোপ দেখেছিলেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক। আর এবার লোকসভা ভোটের মুখে ফের মুর্শিদাবাদ জেলা নেতৃত্বের একাংশের বিরুদ্ধে তার তোপ। শাসক দলের কি অস্বস্তি এবার আরও বাড়ল মুর্শিদাবাদে? সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।